Pay out set up করতে কি কি লাগবে, কোন ভুলগুলো একদমই করা যাবে না এবং কিভাবে খুব সহজে আপনারা নিজেই করতে পারবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। আপনাদের রিকোয়েস্টে শুধুমাত্র এই ভিডিওটা শেয়ার করছি, কারণ গত ভিডিওতে আমি যখন জানিয়েছিলাম আমি ফেসবুকে মনিটাইজেশন পেয়েছি, ওই ভিডিওতে বেশিরভাগ দিদিভাইরাই কমেন্ট করেছিল আমি কিভাবে পে আউট সেট আপ করেছি সেটা জানানোর জন্য। এছাড়াও শম্পা মজুমদার আইডি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তুমি কিভাবে ফ্রিজ অর্গানাইজ করো প্লিজ একটু জানিও, তোমার ভিডিও অনেক ভালো লাগে। তো ভিডিওটা মেক করতে দেরি হয়ে যায়, এর মধ্যে পরবর্তী আরও দুইটা ভিডিওতে কিন্তু দিদিভাই একই কমেন্ট করেছে। তাই আজকে ভাবলাম আমি কিভাবে ফ্রিজ অর্গানাইজ করি সেটাও দিদিভাইয়ের উদ্দেশ্যে সবাইকে দেখিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতেই সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, কয়েকদিন ধরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আর আজকে কিন্তু অনেক ঝলমলে রোদ্দুর, তাই দেখে জামা কাপড়গুলো কালকেই কাচা ছিল, আজকে আবার মেলা হচ্ছে। যে ভিডিও ক্লিপটুকু দেখলেন ওইটুকু কিন্তু চুরি করে নিয়েছি, মানে হাজব্যান্ড কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছিল, তখন বারান্দার মধ্যে থেকে দাঁড়িয়ে চুপচুপ করে অল্প একটু ক্লিপ রেখে দিয়েছিলাম। আসলে সকালবেলা তো অনেক ব্যস্ততা থাকে, তো যেদিন ও সকালে ওঠে যদি জামা কাপড় বেশি থাকে তো মেলে দেয়। আমাকে কিন্তু এরকম টুকটাক অনেক কিছুতেই সাহায্য করে। আমাদের গৃহিণীদের কিন্তু অনেক কাজ একা হাতে করাটা অনেক টাফ হয়ে যায়, তো হাজব্যান্ড যদি এরকম ছোটোখাটো একটু সাহায্য করে তাহলে কিন্তু কাজের যেমন সুবিধা হয়, মনের দিক থেকেও অনেক ভালো লাগে। তো আমার মতো কোন কোন আপু দিদিভাইদের হাজব্যান্ড এরকম সাহায্য করে, কি কি সাহায্য করে অবশ্যই কিন্তু কমেন্টে দেখতে চাই। তো যাই হোক, আজকে সকালে ফাঁকিবাজি নাস্তা করে নিচ্ছি, কিন্তু নাস্তাটা অনেক স্বাস্থ্যকর। ডিম পাউরুটি দিয়ে ব্রেড টোস্ট করে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড আবার রুটি পরোটা এগুলো খেতেই পছন্দ করে, তো আজকে তো কিছুতেই খাবে না, বললাম একটা দিন তুমি খেয়ে নাও, আর বাচ্চাদেরও করে দিচ্ছিলাম। তো নাস্তা বানাতে বানাতে পে আউট সেট আপের বিষয়ে কথা বলি, তাছাড়া ভিডিও আবার শেষ হয়ে যাবে। তো পে আউট সেট আপ করার আগে আপনাদের যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ড আর আপনাদের টিন সার্টিফিকেট, আর লাগবে আপনারা যে ব্যাংকে অ্যাকাউন্ট করবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের যে কাগজ আর কি, নাম্বার। তো আপনারা বলতে পারেন কোন ব্যাংকে অ্যাকাউন্ট করব, আপনাদের ইচ্ছা যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারেন, তবে আমার মতে আমি যতটুকু জানি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করাটাই ভালো। তো আপনারা সর্বপ্রথম ভোটার আইডি কার্ডটা নিয়ে ভোটার আইডি কার্ডে ঠিক যে জন্ম তারিখ আছে আর যে নাম আছে সেই নাম আর সেই মানে জন্ম তারিখ আর সেই নামটা আপনাদের যে মাদার আইডি সেখানে আপনারা কোন জন্ম তারিখ দিয়েছেন, কোন নাম দিয়েছেন, অনেক সময় ভুল থাকে। এই জিনিসটা মাদার আইডির এই জিনিসটা আগে ঠিক করে নেবেন, তার আগে কিন্তু কখনোই সেট আপ দিতে যাবেন না। তো ওই জিনিসটা ঠিক করার পর আপনাদের এবার করতে হবে, আপনাদের যে সেট আপ অপশন আসছে ওই সেট আপে চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপর কিছুক্ষণ পর কিন্তু সেট আপ নিয়ে নেবে। তারপর কারোর সামনে পে আউট যে অপশনটা মানে পে আউট সেটিং করার অপশনটা আসবে, তারা কিন্তু পে আউট সেটিংটা করে ফেলবেন। আর যাদের সামনে পে আউট সেটিংটা আসবে না তাদেরও কিন্তু চিন্তা করার কিছু নেই, আপনারা পরবর্তীতে যে কোনো সময় করে নিতে পারবেন। অনেকের ধারণা যে এখন না করলে বোধহয় সমস্যা হবে, কোনো সমস্যা নাই, আপনারা একশো ডলার হওয়ার পরেও কিন্তু পে আউটটা করতে পারবেন। তবে করা থাকলে একটা ঝামেলা মুক্ত থাকে এই যা। তো যারা করতে চাচ্ছেন, মানে আমি কিভাবে করেছি সেটা জানতে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যে বলছি, আসলে আমি যখন পে আউটটা করেছি তখন তো আর আমি আসলে স্ক্রিন রেকর্ড করিনি, মানে আমি তো আমার ওটা করার সময় স্ক্রিন রেকর্ড করিনি, আর আমার সামনে এখন তেমন কোনো আইডিও নেই, যার কারণে আপনাদেরকে সরাসরি দেখাতে পাচ্ছি না। তবে আমি যেভাবে বলছি আপনারা ঠিক সেভাবেই করবেন। তো আপনারা পে আউটের ওখানে যাওয়ার পর প্রথমে আপনাদের নামের প্রথম অংশ, লাস্টের অংশ, আপনাদের জন্ম তারিখ এটা চাবে, তারপর যে ইন্ডিভিজুয়াল সেটা দিবেন, দেওয়ার পরে সেখানে আপনাদের আবার সেম ওইটাই চাইবে, তারপর আপনাদের মানে ঠিকানা। তো এটা কিন্তু অবশ্যই আপনাদের আইডি কার্ড দেখে যে ঠিকানা দেয়া আছে সেই ঠিকানা দিবেন। তারপর আপনার ডিভিশন মানে কোন বিভাগে থাকেন সেটা দিবেন, জেলা দিবেন। তারপর সেখানে আপনাদের টিন সার্টিফিকেট নাম্বারের যে নাম্বারটা আছে সেইটা চাইবে, তারপর সেইটা দিবেন। তো সব কিছু হওয়ার পর একে একে আপনাদের কাছে নেক্সট অপশন চাইবে, তারপর নেক্সট অপশন দিবেন। এগুলো হওয়ার পর আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে বলবে, সেখানে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আর কি যে নাম্বারটা সেইটা দিয়ে দিবেন। তারপর আর একটা জিনিস লাগবে, আপনি কোন ব্যাংকে ব্যবহার করছেন সেটা সুইফট কোড। তো সেটা সুইফট কোড কিন্তু আপনারা জেনে নেবেন ব্যাংক থেকে, না হলেও গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। তারপর সেখান থেকে আবার নেক্সট অপশন চাইবে। তারপর এরকম করে এক একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে, এক একটা আপনারা এভাবে কিন্তু পূরণ করে নিতে পারবেন। তারপর ওকে দিলে কিন্তু আপনারা সাবমিট করে নিতে পারবেন। তবে বিষয়টা কিন্তু এতটাও সহজ নয়, আপনারা প্রত্যেকটা জিনিস দেওয়ার সময় মানে আপনাদের ঠিকানা, আপনাদের ওই যে নাম্বারগুলো খুবই সাবধানে দিবেন, কারণ এখানে একবার যদি পে আউট সেট আপ করার সময় কোনো ভুল হয় আপনারা কিন্তু পরবর্তীতে কখনোই ঠিক করতে পারবেন না, আর আপনারা কখনো কিন্তু টাকাও তুলতে পারবেন না। এ বাদেও যদি কেউ বুঝতে না পারেন ইউটিউবে এই নিয়ে সার্চ দিবেন, অনেক অনেক ভিডিও আছে, চার পাঁচটা ভিডিও দেখে নিলে আপনারা নিজেরাই করে নিতে পারবেন। এরপরেও যদি কারোর কোনো সমস্যা মনে করেন তাহলে আমাকে পার্সোনালি আমার যে মেসেঞ্জার আছে সেই মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে মানে করেও দিতে পারবো, বুঝিয়েও দিতে পারবো। কারণ আমি যেহেতু যখন করেছি তখন তো আসলে আমি স্ক্রিন রেকর্ডটা করিনি, যার কারণে আসলে আপনাদেরকে দেখাতে পারলাম না।
কারোর যে কোনো সমস্যা, কোনো কিছু জানার থাকলে আমাকে মেসেঞ্জারে মানে জেনে নেবেন, বা কেউ যদি সেটাও বুঝতে না পারেন আমাকে মেসেঞ্জারে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখালে আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসি ভিডিও সম্পর্কিত কথায়। তো আমি এভাবেই কিন্তু ফ্রিজে সব রকম জিনিসপত্র রেখে থাকি। এই যে নেটের ব্যাগগুলো বা যে shopping ব্যাগগুলো, সেগুলোতে করে যদি সবজি তরকারি এভাবে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর ফ্রিজটাও কিন্তু একদম নোংরা হয় না। আর লেবু এবং কাঁচামরিচ অবশ্যই আপনারা বক্সে রাখার চেষ্টা করবেন, আর রাখার আগে কিন্তু অবশ্যই টিস্যু বিছিয়ে নেবেন। আর ফ্রিজে যদি এরকম ম্যাট পেতে নেন আপনারা, তাহলে কিন্তু ফ্রিজ সহজে মানে নোংরা হয় না, পরিষ্কার থাকে, আর সহজেই কিন্তু পরিষ্কারও করে নেওয়া যায়। এগুলো তুলে তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া যায়। আমি জানি ভিডিওটি যারা দেখছেন তারা খুব সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করে রাখেন, আমার থেকেও হয়তো অনেক সুন্দরভাবে। আসলে আমার আইডিতে দিদিভাই পরপর দুই তিনটা ভিডিওতে কমেন্ট করেছিল, এজন্যই আর কি আমি বলে দিলাম। আর যে কোনো জিনিস ফ্রিজে রাখার সময় চেষ্টা করবেন বক্সে করে রাখার জন্য। আর খাবারগুলো চীনামাটির যে বাটি হয়, মানে পরবর্তীতে যাতে ওভেনে গরম করা যায়, এবং বক্সে করে রাখবেন, এতে করে কিন্তু ফ্রিজ পরিষ্কার থাকে, খাবারও ভালো থাকে। আর এই যে যে সবজির বক্সগুলো, তো সেখানে আর কি আমি এরকম একটা পেপার বিছিয়ে তার উপর এই যে যেভাবে আর কি আমি পলিতে বা বিভিন্ন shopping ব্যাগে করে এভাবে রেখে দিই, এতে করে কিন্তু ফ্রিজ পরিষ্কার করার যে ঝামেলাটা এটা অনেক কম হয়। মানে যখন সবজি ফুরিয়ে যায় তখন সবগুলো বের করে পেপারটা চেঞ্জ করে একটু মুছে নিলেই কিন্তু একদম পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যায়। তো বন্ধুরা আজকে পর্যন্তই, আবার কথা হবে আগামী বৃহস্পতিবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe, follow করে পাশে থাকবেন।